এখনো রান্না মানে মায়ের ভোগ হচ্ছে আর কি, এই যে ভোগ হচ্ছে। আবার বড্ড ঠান্ডা কোপাই নদীর দিকে,
ও ঝালমুড়ি খাবে, এখানে নাকি ঝালমুড়ি আছে ভালো। বলছি তোমরা কি খাবা, তোমরা খাও, আমি ঝালমুড়ি আমরা এখানে খাবো কি?
খাও বলিনি, তোমরা কি খাবা
এখানে তো আছে মুড়ি।
আমি বললাম তোমরা কি খাবা বলো।
বড্ড ঠান্ডা
গুড নিউজ, তোমাদের জন্য জল আছে এবার। গেলবার জল ছিল না।
ওইখান থেকে যে ছোট ওইটাই তো।
হ্যাঁ, এদিকে আসো।
কোপাই নদী।
এখন আমরা দাঁড়িয়ে রয়েছি কঙ্কালীতলা মায়ের মন্দিরের ঠিক পাশেই, কঙ্কালীতলা পাশেই রয়েছে এটা কোপাই নদী। আর এই হচ্ছে কোপাই নদীর ঘাট, বাঁধানো ঘাট। এই ঘাটে কিন্তু স্নান করা যায়। আর এই হচ্ছে কোপাই নদী।
হুম,
হাত দেবে না,
অসাধারণ।
চলে এসো।
অসাধারণ
জল দেখতে জল দেখতে পারবো ভাবিনি, জল তো দেখতে পাচ্ছি। আমাদের লাক সত্যিই ভালো, মন নিয়ে এসছি কঙ্কালীতলায়,
সত্যি। এটা এটা কোপাই নদী,
পুরো একদম আমাদের মন নিয়ে এসছি, তাই দেখতে পাচ্ছি।
খুব ভালো লাগলো।
চলে এসো, ব্যাক ক্যামেরাটা ঘুরা, চলে এসো।
দেখো কত জল,
নামে না, চলে এসো।
গেল বছর এতটাও ছিল না।
তোর গোটাই আছে।
জল দেখতে পারবো বুঝতে পারিনি।
ঠাকুরটা এদিকে ঠাকুর আছে, ওরা রেখে গেছে। বিশ্বকর্মা ঠাকুর নাকি?
কার্তিক ঠাকুর দেখো
না, কার্তিক ঠাকুর, বিশ্বকর্মা।
কোন জায়গাটায় দাঁড়িয়ে ওই ভিউটা তুলছি পুরো কোপাই নদী শুকিয়ে গেছে।
হ্যাঁ, এই দিকটা,
পুরো আস্তে আস্তে চড়া পড়ে যাচ্ছে, কিন্তু ভাগ্য আমাদের খুবই ভালো, ভগবান সহায় আছে, তাই আমরা দেখতে পাচ্ছি।
এই দিকটা খুব ভালো লাগলো। প্রত্যেক বছর পঁচিশে ডিসেম্বর যেন এইরকম সুন্দর দিন আমাদের জীবনে সবার আসে,
আমার তো পঁচিশে ডিসেম্বর কোনোদিন সুযোগই হয় না, এই বছর আমাদের সুযোগ হয়েছে।
এইরকম এইরকম যেন আমাদের জীবনে প্রত্যেক বছর পঁচিশে ডিসেম্বর আসে।
আমার বরের কাজ থাকে।
কোপাই নদীর জল মাথায়
হ্যাঁ, কোপাই নদীর জল এটা।
নাও একটু একটু মাথায় দিয়ে দাও, হালকা করে হালকা করে।
ঠান্ডা না?
চলে যাচ্ছি এখন, কোপাই নদী দেখা হয়ে গেল।
এইখানে
পুণ্য জল।
কোপাই নদী গেল একদম।
<laughs>